সব হাসির পেছনে একটা গল্প থাকে। আজ দেখব সেই masude golpo।
Masud, shower পরোটা দুটো বানাইতে এতক্ষণ লাগে, কাস্টমার বয়ে রয়েছে না?
জি ভাই, দিতেছি।
আর গাদা হালা শুধু সারাদিন ক্যাট ক্যাট করে কুস্তার নেই।
আমার মাজন না বেটা।
ধরো।
ওই মাসুদ কারে এখন বসে নিলাম বেটা, পুরি সিঙ্গারা কিছুই দিবি না। হ্যাঁ।
ও কাকা, দিতেছি।
কি রে মাসুদ, এতক্ষণ লাগে?
মাসুদ, কি রে পুরি গো?
ভাই, দিতেছি। ওই ইয়া রকি, ইয়াটা লো।
ওই মাসুদ, বাইর কত রে?
ভাই, 30 টাকা হইছে। ভাই, টিপসটা।
সর বেটা, টিপস চোদাইতে আইছে।
মাসুদ যা, ও তো ধাক্কা দিল কেন?
ভাই, টিপস দিছে,
এর লাগে বলে ধাক্কা দিবে।
আর বাদ দে।
এই হালার করে হালা মাসুদ গিয়ে দিগা। বাড়ি পেটটা কত?
কাকা, 40 টাকা হইছে। কি রে বেটা? ঠিক আছে। কি সরি বেটা? ভাই, আমি দেখ বেটা, এরকম হয়।
ওই বেটা মাসুদ গিয়ে দিগা। সবার ভিতরে চোখ লাড়ে বেটা, কাস্টমার চোখে দাস না।
এই মাসুদ, হালাই তোরা আইছে মাইলে তো কিছু বলবি না।
বাদ দে, আমার মালিকের মাল আমার।
ধর বেটা। মাসুদ, হালার কি অবস্থা রে?
হ্যাঁ, আমার বেশি সুবিধা নাই রে। এই মাসে টাকাটা পাইলে আমার ওষুধ করে কিনে দিতে হইব।
দেই হালা তো কইছে আজকে বেতন দিব, এই দেয়নি।
আজকে টাকাটা পাইলে খুব ভালো হবে।
কিরে ইকবাল?
ভাই আজকে তো মাসের 12 তারিখ, পরশু তো বলছেন আজকে বেতন দিবেন। ভাই আমার বেতন আজকে লাগবে।
ইকবাল, বেচা কিনা তো নাই, এরপরে আসছস দাঁড়া।
আমার তো লাগে।
কি করস সারাদিন দোকানে বেটা? কাজ কাম কিছু করস না, ইয়া করস না বেটা, বেতন লাগে দাঁড়া রইছিস বেটা। তারপর আসছিস, ধর ধর, বাকিটা সামনের মাসে নিবি।
ভাই, আম্মা অসুস্থ এই মাসে।
আরে যা যা, সমস্যা না, যা সামনের মাসে নিবি, যা যা, চলবো যা।
মাসুদ, কই তুই?
হ্যাঁ
তোরে আমি খুঁজতেছি। মা পানিটা দিচ্ছি একটু।
ইকবাল, আপনি মোবাইলটা দিচ্ছেন আমার লগে একটু কথা বলি। আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। সালাম আলাইকুম আম্মা। এই আম্মা আছেন নি ভালো? ও আম্মা, আমিও ভালো আছি। ও খাইছি তো, তোমরা খাইছো নি মা? আমার ছোট বোন কেমন আছে?
মা, আজকে তো মালিকে বেতন দিছে, বাড়াইও দিছে। ও, তোমার বিকাশে টাকা বাড়াই দিন, তুমি ওষুধ কিনে লইও আর আমার ছোট বোনের লাগে কিছু কিনো মা। ও মা, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, এর লেগে তোমার আমার মোবাইল থেকে কল দিতে পারিনি, ইকবালের মোবাইল থেকে কল দিছি। আচ্ছা মা, ভালো থেকো। ঠিক আছে মা, সালাম আলাইকুম।
মাসুদ যে তুই খালার লগে মিশে কথা হইলি কেন? ওই হালার গালা প্রত্যেক মাসে তোর বেতন লয় কায়েম সুদা, আবার তুই খালার লগে মিশে কথা হইলি।
মালিক এই মাসে কম দিছে, পরের মাসে বেশি বেশি দিবে।
ধ্যাৎ বেটা।
মাসুদরা আজও হাসে, ঠিক আগের মতোই। তার সকালটা শুরু হয় আগুনের পাশে, আর রাত পুরো নিঃশব্দ চোখের জল নিয়ে। তবু সে থামে না, কারণ সে জানে তার জন্য কেউ অধীর অপেক্ষা করে আছে। এমন হাজারো মাসুদ আমাদের চারপাশেই আছে। তাদের মনের খোরাক শুধুই ভালোবাসা। শুধু তারা কথা বলে না, কষ্টগুলো চুপচাপ বয়ে চলে, শুধুই কান্নার আড়ালে।